গঙ্গুর দিকে যাত্রা শুরু করলাম। রাতের ঘন অন্ধকার, একবারে নীরব নিথর সারাটা রাত। আমি হস্কার মহব্বতের আবেগে সেই গঙ্গুর দিকে অগ্রসর হতে লাগলাম। যখন আমি অনেকটা দূরেই ছিলাম, তখন আমি হঠাৎ করে দেখতে পাই গঙ্গু শরীফে একটা ঘর ছিল, ওই ঘর এখন নাই, আমিও দেখছি এই ঘর নাই। একটা ঘর ছিল, যেই ঘরে গিয়ে আমাদের বুজুর্গরা চিল্লাখসি করতেন, সাধনা করতেন, জিক্র আজকার পড়তেন। ওই ঘরের দরজা লাফাইতেছে, দরজা লাফাইতেছে, দরজা লাফায়, দরজা বল, দরজা বুঝো তো, লাফায় বুঝো তো, দরজা লাফায়, দরজা লাফায়। আমার চোখে পড়লো, বৃদ্ধ লোকটা বলে আমার চোখে পড়লো ওই ওই গঙ্গু শরীফের সেই ঘর, এই ঘরের দরজা লাফায়। আমি যখন দূর থেকে দেখলাম আমি ভীত হয়ে গেলাম। অদ্ভুত ব্যাপার, কি ব্যাপার, দরজা লাফায়, দরজা লাফায়, দরজার কি আবার প্রাণ আছে, দরজা লাফাইবে কেন, কি অদ্ভুত ব্যাপার। আমাকে ভয় কাতর করে নিল। আমি দাঁড়িয়ে গেলাম, কিন্তু পাশে ফিরত আসার মতো সাহস ছিল না, আগে বাড়ার মতো সাহস ছিল না। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, পিছে ফেরার মতো আর সাহস নাই, আগে বাড়ার মতো সাহস নাই। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম, পাশে যখন যাইতেই পারবো না তাহলে আগে অগ্রসর হব, আগে চলবো, যা ঘটার ঘটবে আগে যাব। আমি ধীর গতিতে আগে অগ্রসর হতে লাগলাম। আরও যখন প্রায় কাছে পৌঁছে গেলাম, তখন আরও অদ্ভুত ব্যাপার, শুধু লাফায় না, জিক্রের তালে তালে লাফায়, জিক্রের তালে তালে লাফায়, জিকির পরে আর জিক্রের তালে তালে লাফায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জিক্রের তালে তালে লাফায়। তখন আমি আরও ভয়ে কাতর হয়ে গেলাম, আরে কি আজীব ব্যাপার, দরজা আবার জিকিরও পড়ে, আবার লাফায়, দরজায় লাফায় না মানুষ লাফায়? বলো না, কি দেখতেছেন, দরজা লাফায় না মানুষ লাফায়? মানুষ যদি জিকিরের সময় লাফায় তাহলে সে পাগল। পাগল না ভালো? বলো না। মানুষ জিকির পড়বে তার বিধান অনুসারে, দরজা লাফায় জিকির পড়ে, মানুষ লাফায় না। মানুষ যদি লাফায় উলঙ্গ হইয়া যায়, এমনভাবে তার এশকের আগুন জ্বলে, তার কুর্তা খুলিয়া যায়, তার পায়জামা খুলিয়া যায়, গাছের উপর উঠতে থাকে, ওইটা ভালো মানুষ না পাগল? বলো না।
জোরে বলো না, জোরে বলো না, পাগল। ওইটা জিক্রের কোনো বিধান নয়, ওইটা পাগলামি ছাড়া আর কিছুই না। তিনি ভয়ে একবারে সন্ত্রস্ত হয়ে গেলেন, ভাবলেন এখন কি করা যায়। পাশে যাওয়ার চেষ্টা করলেন, শরীর কাঁপছে, ফিরত যাওয়ার কোনো সুযোগ নাই, কিন্তু আগে বাড়ারও কোনো সুযোগ নাই। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলেন, যা ঘটবার ঘটবে, আমি ওই দরজার কাছে চলে যাব, দেখব কি ব্যাপার। যখন একদম কাছে চলে গেলেন তখন তিনি ভালো করে বুঝতে পারলেন দরজার আওয়াজ নয়, দরজার লাফায়, দরজা লাফায়, কিন্তু তার ভিতরে কে জিক্রের মধ্যে মশগুল আছে, ওই দরজার ভিতরে যে আছে তার জিক্রের তালে তালে দরজা লাফায়। তখন তিনি শান্ত হয়ে গেলেন, অবশ্যই ঘরের ভিতরে কেউ আছে, আমার ভয়ের তো কারণ নাই, দরজা কেন লাফায় আর কে জিকির পরে আমি দেখব। আমি আমাকে গোপন করে কিনারে বসে থাকলাম, একবার তো তার জিকির শেষ হবে, একবার তো বাহির হয়ে আসবে, আমি দেখে নিব কে সেই মহান ব্যক্তি যার জিক্রের এত প্রভাব, যার জিক্রের আসর পড়ে গেছে দরজার উপর, দরজা তার জিক্রের তালে তালে লাফাইতে শুরু করেছে, আমি তাকে দেখব। আমি চুপে চুপে বসে থাকলাম। যখন তার জিকির, তার দোয়া শেষ হয়ে গেল, দরজা খুলে তিনি বাহির হয়ে গেলেন, দরজা শান্ত হয়ে গেল। বাহির হওয়া মাত্র আমি দেখি আমার শেখ, আমার শেখ, আমার শেখ কুতবুল আলম সাইয়্যিদ হোসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি বাহির হয়ে আসছেন। বৃদ্ধ লোকটা বলে, আমি ভয়ে নিজেকে একেবারে গোপন করে নিলাম যাতে হজরত আমাকে দেখতে না পান, কিন্তু আমাকে দেখেই নিলেন, আমাকে দেখেই নিলেন, আমাকে দেখা মাত্র ঝড়াইয়া ধরলেন এবং আমাকে বলতে লাগলেন, খবরদার কিসি সে বাতানা নেই, খবরদার কিসি সে বাতানা নেই, সাবধান, কারো কাছে বলতে পারবে না, কারো কাছে বলতে পারবে না, কারো কাছে বলতে পারবে না। তখন আমি ওয়াদা করেছি আমি কারো কাছে বলবো না। সুতরাং তার জীবদ্দশায় তোমরা যখন আমাকে জিজ্ঞাসা করেছ তখন আমি বলেছি বলবো না, এখন তিনি নাই তাই বলে দিলাম। উনি হচ্ছেন আমাদের শেখ কুতবুল আলম সাইয়্যিদ হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, যার আশিক এই আপনাদের হুজুর, এই হুজুর, এই মাদ্রাসার হুজুররা, এই মাদ্রাসার উস্তাদরা, এই খানদানের আশিক, এই সিলসিলার আশিক। আল্লাহ আপনাকে আমাকে সবাইকে ওই সিলসিলায় রাইখা সঠিকভাবে জীবন পরিচালনার তৌফিক দান করুক। সবাই বলুন আমিন, আরো জোরে বলুন আমিন, আবার বলুন আমিন, আবার বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শেষে।